চট্টগ্রামত আবারও আশঙ্কাজনক হারত বাড়ের চিকুনগুনিয়া রোগে আক্রান্ত রোগীর সংখ্যা। বিশেষ গরিয়েরে বৃষ্টির মৌসুমত বিভিন্ন এলাহাত ফানি জমি তাহিবার হারণে এডিস মশার প্রজনন বৃদ্ধি পায়, যা এই ভাইরাস ছড়াইবার অন্যতম হারণ। স্বাস্থ্য অধিদপ্তরের স্থানীয় সূত্র জানায়, গত 7 দিনত চট্টগ্রাম শহরের বিভিন্ন হাসপাতাল ও ক্লিনিকত 300-র বেশি নতুন রোগী চিকুনগুনিয়ার উপসর্গ লইয়েরে চিকিৎসা লর। আক্রান্ত অক্কলর মধ্যে নারী ও শিশু অক্কলর সংখ্যাই বেশি। চিকুনগুনিয়ার প্রধান লক্ষণগুন অইয়্যে হঠাৎ গরিয়েরে জ্বর, প্রচণ্ড শরীর ব্যথা ও জয়েন্টত ব্যথা। চট্টগ্রাম জেলার ডেপুটি সিভিল সার্জন মোহাম্মদ তৌহিদুল ইসলাম জানান, চিকুনগুনিয়া প্রতিরোধত বেকর আগে দরহার সচেতনতা। এডিস মশার বিস্তার ঠেহাইতে ঘরের ভিতর ও বাইরের ফানি জমিবার স্থানত নজর দন ফরিবো। বিশেষত ফুলের টব, পুরনো টায়ার, ডাবর খোসা, ফ্রিজর ট্রে এসব স্থানতেই বেশি মশা বিস্তার গরে। স্বাস্থ্য অধিদপ্তরর ফক্কত্তুন আক্রান্ত এলাকাগুনত মশা নিধন অভিযান শুরু অইয়্যে, পাশাপাশি নাগরিক অক্কলরও অনুরোধ গরা অর নিজ নিজ বাসা ও আশপাশ পরিষ্কার রাখিবার লাই।
প্রি মনসুন, মনসুন হয়, মানে প্রাক বর্ষা বা বর্ষা, এই সময়ের মাঝে আঁরার এডে বাংলাদেশের মাঝে দুয়া রোগের প্রাদুর্ভাব বেশি দেখা যায়। এগুলো হলো অনর ভেক্টর বাহিত, মশা বাহিত যে রোগ, ভাইরাস জনিত যে রোগ, আর উগ্গা হলো আরোগ্য ভাইরাসের রোগ হয় ইনফ্লুয়েঞ্জা রোগ। তো ইনফ্লুয়েঞ্জা এবং মাঝখানে আঁরাত্তু করোনা নামে, করোনা কোভিড-19-এর প্রাদুর্ভাবও আছে, মিক্সড হয়ে আছে, এবং অর্থাৎ ভাইরাস এবং হচ্ছে মশাবাহিত ভাইরাস রোগ, বেগ্গুন মিলায় একটা জটিল পরিস্থিতিতে আছি আঁরা। আঁরার আবহাওয়াজনিত কারণে মূলত এই রোগগুইনের প্রাদুর্ভাব বাড়ি যার। তবে অদুনা চট্টগ্রামের মাঝে এই মাসের শুরুতেই আঁরা মশাবাহিত রোগগুন যেমন ডেঙ্গু, Chikungunya বা অনরা ফুনি থাকিবেন জিকার মতো রোগর কিন্তু নোটিফিকেশন আঁরাত্তু আইসে। আর প্রত্যেক ল্যাব আঁরার হাছে পরীক্ষা নিরীক্ষা গরি আর রিপোর্ট দেয়। আঁরা রিপোর্ট ইন যাচাই বাছাই গরিয়েরে আঁরা ঢাকার আইডিসিআর লই আঁরা যোগাযোগ গইজ্জি এবং কিছু কিছু ডিক্লারেশন লই আঁরা বিশেষ করে জিকা কিছু পজিটিভ বুলি আঁরার হাছে তথ্য আসে, আঁরা আবার ইয়ান পরীক্ষা নিশ্চিত গরিবার লাই ঢাকা ফাটাই। ঢাকাত্তু আইডিসিআর এর তদন্ত টিম এই মাসের 11 তারিখ আসছিল, ইতারা 18 তারিখ পর্যন্ত এডে চট্টগ্রামত আছিল এবং চট্টগ্রামের বিভিন্ন জায়গাত ইতারা তদন্ত কাজ চালাইয়ে। বিশেষ করে যে সব রুগী অল আছিল, রুগী অলর বাড়িত বাড়িত যাইয়েরে ইতারা তো খবর লইয়ে, প্লাস এই বাড়ির আশেপাশে মশার ইতারা ভেক্টর সার্ভে হয়, এন্টোমোলজিক্যাল সার্ভে ইতারা গইজ্জে। গরিয়েরে ইতারা এক্কান রিপোর্ট আঁরার লই শেয়ার গইজ্জে এবং ইয়ান দিয়ে আঁরা দেখি যে চট্টগ্রামের মাঝে ভেক্টরের ঘনত্ব বেশি, মানে মশার ঘনত্ব স্বাভাবিকের তুলনায় বেশি। যেটা মশার ঘনত্ব আঁরা প্রত্যাশা করি যে 20%, এটা হনো হনো জায়গাত 80% পর্যন্ত মশার ঘনত্ব আছে। সাধারণত থেমে থেমে বৃষ্টি হইলে দুই বৃষ্টির মাঝখানে যখন পানি জমি যাবে তখন মশার উপদ্রব বাড়ে। তো আঁরার দিকত্তু যেন করণীয় আছিল যে পানি হনোভাবেই জমি ন ফারিব, আর এই জায়গাত আর দি ন ফারিস। হনো অবস্থাতে যাতে পানি আঁরার বিভিন্ন হারণে হোক, আঁরার নালা নর্দমার হারণে হোক বা আঁরার অসচেতনতার হারণে হোক, পানি জমান আঁরা হনোভাবে বন্ধ গরি ন ফারিস। বিভিন্ন জায়গাত পানি জমের, জমা পানির মাঝে এই ডেঙ্গু মশার বিস্তার অর।
তো এক্ষেত্রে যেহেতু মশা নিধন বা ভেক্টরের এই ধরনের দায়ভার স্থানীয় সরকারের কার্যক্রমের ভিতরে আছে, তো ওই মানে আঁরার দিক থেকে অনুরোধ থাকিবো দে ইয়ান যে স্থানীয় সরকারের দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তারা যাতে অন্তত ফানি জমার ব্যাপার, ফানি যাতে জমা না রাখে, ইয়ান ব্যবস্থা লয় এবং বিশেষ করি যেডে যেডে ফানি জমা আছে, এই জমার মাঝে ডেঙ্গু মশা যাতে বিস্তার লাভ করি ন পারে, এতাল্লাই যাতে তারা লার্ভিসাইডাল বা যে ওষুধ প্রযোজ্য, এই ওষুধ তারা যাতে ছিটায় বা ব্যবস্থা লয়।